পঞ্চাশ টাকার গাউন আজকে তোমাদের দিয়ে দেবো।
আমাদের যে ঢাকার আউটলেট যেটা, এটা থেকে
থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
এই যে দেখুন অনেক বেশি চমৎকার এই।
ওয়াও ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জে জে ফ্যাশন পয়েন্টে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর প্রীতি গাউনের কালেকশন দেখিয়ে দেবো। আর এটার উপর কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকবে, মানে এগারোশো পঞ্চাশ টাকার গাউন আজকে তোমাদের দিয়ে দেবো সাতশো পঞ্চাশ টাকায়। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অনিয়ন কালারটি দিয়ে।
হ্যাঁ, এটা আমি আগে ডিটেলসে আমি একটু বলে দিই বিষয়গুলা।
আচ্ছা,
এটা হচ্ছে যে কি, এই যে মানে পরিহাতা থাকবে আর কি, এখানে টার্কিশ হাতা যেটাকে বলে, এটা পরিহাতা থাকবে। আর এছাড়া অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবেন। সাথে হচ্ছে যে কি, এই যে সুন্দরভাবে হচ্ছে যে কি, যে বক্স কুচি করা আছে, বক্স কুচি, এটার সামনে পিছনে সেম থাকবে বক্স কুচিটা।
টেকেন করা থাকবে।
আর গের থাকবে বিশাল গের, এই যে দেখুন জাস্ট গের থাকবে বিশাল। এবং কি এটার মধ্যে হচ্ছে কি দুই পাশে পকেট থাকবে, দুই পাশে পকেটও রয়েছে,
আচ্ছা, দুই পাশে পকেটও আছে। অনেকেই বলতেছিল যে আবার আপু পকেটওয়ালা গাউন দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারবে, অনেক সুন্দর।
এই দুই পাশে কিন্তু পকেট থাকবে এটার।
আচ্ছা, আর এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা প্রিমিয়াম সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে।
প্রিমিয়াম সেঞ্চুরি ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ
আর এটার লং পেয়ে যাবেন ফিফটি টু থেকে fifty six body, হ্যাঁ ফিফটি টু থেকে ফিফটি সিক্স বডি পেয়ে যাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
fifty two থেকে। আচ্ছা
আর এই অফারটা আমাদের ভিডিও আপলোড হওয়ার পরে দুই দিন থাকবে, কিন্তু এটা আমরা অফলাইন সেল করব। হ্যাঁ, অফলাইন হচ্ছে যে কি আগে আমরা প্রায়োরিটি দিব, এরপরে যদি প্রোডাক্ট থাকে আমরা অনলাইনে সেল করব, সমস্যা নেই, কিন্তু আগে আমরা অফলাইন সেল করব।
আচ্ছা,
এটা অফলাইনে আমাদের অনেক কাস্টমার আমাদের কাছ থেকে ডিসকাউন্টের জন্য মানে বারবার রিকোয়েস্ট রেখেছেন, তাই ডিসকাউন্টটা দেওয়া, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আমরা সাতশো পঞ্চাশ টাকায় দুই দিনের অফারে দিচ্ছি।
ওকে,
দুই দিনের অফারে এগারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
এটা শোরুম থেকে নিয়ে যাবেন, আমাদের যে ঢাকার আউটলেট যেটা, এটা থেকে নিয়ে যাবেন আপনারা ঢাকার।
আচ্ছা, ঢাকার আপুরা আসলে শোরুম ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবে। ওকে,
হ্যাঁ, কারণ হচ্ছে যে এটা কি পরিমাণে কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনারা হাতে পেয়ে মানে একদম মুগ্ধ হয়ে যাবেন। আপনি কাউকে গিফট করতে চাচ্ছেন, এই সুন্দর গাউনটি গিফট করে দিন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট একটা থাকছে সি গ্রিন টাইপ কালারের মধ্যে।
এই যে এই যে চমৎকার কালারটা, এই যে দেখুন অনেক বেশি চমৎকার।
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই কাপড় দিয়ে এই সুন্দর প্রোডাক্ট কেউই সাতশো পঞ্চাশ টাকা দিতে পারবে না, আমরাই মাত্র দিতে পারতেছি। আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে।
আর ভাইদের কিন্তু এগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু এত রিজনেবলে তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এটা এটা কোনো প্রকার হোলসেল হবে না, এটা শুধু অনলি রিটেল। আপনারা সরাসরি আমাদের শপ ভিজিট করবেন, সরাসরি শপ ভিজিট করলে এই চমৎকার কালেকশন গুলো আপনারা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মাত্র।
ওকে, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
এই যে খুবই চমৎকার প্রিন্ট করা,
ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। কাপড় কোয়ালিটি এত ভালো, মানে একদমই সফট।
অনেক বেশি সফট।
আর এটা যদি তুমি এভাবে ভাঁজ করে রাখো না, কোনো ভাঁজ পড়বে না কিন্তু ড্রেসের উপর।
হ্যাঁ, এটা কোনো বাস পড়বে না, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। শোরুম থেকে ভিজিট করে নিয়ে যাবেন। আর অনলাইনে যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো, আমরা দুই দিনের মধ্যে শোরুমের যে কাস্টমার তাদেরকে দিয়ে যদি প্রোডাক্ট থাকে তাহলে আপনাদেরকে প্রোভাইড করব।
ওকে
এই যে প্রাইস থাকবে,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেব।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে এই প্রিন্টটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর, স্কাই টাইপ একটা কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকবে, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। আর ঢাকার আপুরা চাইলে অবশ্যই শপে ভিজিট করে দেখে শুনে নিবে।
প্রাইস থাকবে
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
এটার
এই কালারগুলোই থাকবে অ্যাভেলেবেল। এই যে এটাই লাস্ট কালার।
আচ্ছা, আর এটা স্লিভে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকছে, মানে এই যে এটা যখন পরবে ফুলে থাকবে।
এই যে আমি স্লিভের পোর্শনটা একটু দেখাই দিচ্ছি, এই যে জাস্ট দেখুন,
এই যে এটা যখন তোমরা পরবে এখানে কিন্তু খুব ফ্লাফি হয়ে থাকে, অনেক বেশি সুন্দর কালেকশনটা।
এই যে এই জায়গায় ফুলে থাকবে, এই যে এই জায়গায় ফুলে থাকবে।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এই যে
এটাই ছিল লাস্ট কালার। যারা এই কালেকশনটি নিতে চাচ্ছেন তারা,
অবশ্যই সব ভিজিট করে দেখে নিবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে।
হ্যাঁ কারণ।
যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তারা নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।